হ্যালো বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? দেখতে পাচ্ছেন ভিডিওতে আসলে অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশের একটি দৃশ্য, যেটা ছাদের ভিতর থেকে একটি সবুজ ঘেরা প্রাকৃতিক একটি গাছ ঝুলে আছে। এটি যেন চারপাশটাকে সবুজ করে তুলছে। দেখেন, আর চারপাশে এইখানে একটা গাছ, এটাও যেন একই দৃশ্যের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, ঠিক আছে। আর প্রাকৃতিক চারপাশে নরম সুন্দর লাইটগুলা যেন চারপাশটাকে আরও মনোমুগ্ধকর করেছে। আসলে এই সব কিছু মিলে একটি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, যে আসলে যে কোনো আপনার বাসা বাড়িতে হোক, আপনার বিজনেস পয়েন্টে হোক, এই ধরনের পরিবেশ বান্ধব একটা একটি ডেকোরেশন, এটা কিন্তু আপনার অত্যন্ত দৃষ্টি আকর্ষণীয়, ঠিক আছে। তো বন্ধুরা আমার, আপনারা দেখেন এই যে কত সুন্দর এখানে অন্যান্য যে পরিবেশ সব কিছু মিলা আপনার আপনি এই ধরনের ডেকোরেশনগুলো কিন্তু আপনি আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারেন। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গেলে এটা তো একটা বিজনেস পয়েন্ট, আপনার বিজনেস পয়েন্টের জন্য আপনি চুজ করতে পারেন, অথবা আপনার আপনার বিদেশে যখন আসবেন আপনি কাজের এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে অবশ্যই একটা প্লাস পয়েন্ট হবে এটা। এই ভিডিওগুলো দেখে নিলে কিভাবে তারা ডেকোরেশনের কাজটা আঞ্জাম দিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আমার, আসলে দেখেন চতুর্পাশে চতুর্পাশে বসার মতো যে জায়গাগুলো দিছে, তারপরে এইটা একটা রাউন্ড করে যে ডেকোরেশনটা করলো, কত সুন্দর পরিবেশের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, ঠিক আছে। দেখেন এটা একটা অত্যন্ত সিম্পলের মধ্যে একটা কফি শপের আয়োজন করছে, ঠিক আছে। আসলে আপনি এই ধরনের বিজনেস পয়েন্টগুলোতে আপনি যত চাকচিক্য করতে পারবেন তত মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, আর আপনার বিজনেস পয়েন্ট কিন্তু আল্লাহ সেই আকর্ষণে একটু বরকত পাওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক আছে। তো বন্ধুরা আমার, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে আসলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন আইডিয়া নিয়ে আসার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।